এপিএক্স প্যাকেজের এবং ব্র্যান্ড নিউ একটা ইউনিট, এবং কালারটা, যেই কালারটা কোনো কমার্শিয়াল ইউজই হয় না, একদম ফ্যামিলিগতভাবে ইউজ হয়।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, এটার হোল্ডিং নাম্বার 71/75 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট। ঠিক আনন্দ হলের যে পূর্ব সাইডের যে বিল্ডিংটা, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্স, এটার নিচে বেসমেন্ট ওয়ানে ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় গাড়ি দেখাও ভাই, টয়োটা প্রিমিও এপিএক্স প্যাকেজের এবং ব্র্যান্ড নিউ একটা ইউনিট, এবং কালারটা, যেই কালারটা কোনো কমার্শিয়াল ইউজই হয় না, একদম ফ্যামিলিগতভাবে ইউজ হয়, সেটা একটা গ্রে কালারের গাড়ি। এই গাড়িটা নিয়ে আসছি এবং এপিএক্স প্যাকেজের ফুল লোডের একটা গাড়ি,
একদম ফুল লোডেড গাড়ি ভাই।
idle stop, seat power, cloth fabric, beige interior, মানে সব কিছু মিলে গাড়িটা একদম ফুল লোডেড।
ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল এবং গ্রে কালার। এটা জাপানে এই গাড়িটার ডিউটি বেশি, কিন্তু হয়তো এখানে এই কালারটাকে অনেকে ই করে না, যারা রেন্টে তাদের জন্য এই গাড়ি তারা নেবে না।
জি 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 জি।
যারা ফ্যামিলিগত ইউজের জন্য আমি অনুরোধ করব তারা যেন এই গাড়িটা এসে দেখে।
ওকে, বেজ ইন্টেরিয়র ভাই অসাধারণ দেখতে।
অসাধারণ একটা গাড়ি,
25 স্টার স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন গাড়ির সাথে,
মাল্টিমিডিয়া কন্ট্রোল সবই আছে, আইডল স্টপ আছে, ওই আইডল স্টপ আছে, এই সিট পাওয়ার।
সবকিছু আছে ভাই। স্মার্ট স্টপ, সিট পাওয়ার সহকারে। আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হবে গাড়ি।
পছন্দ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পছন্দ হবে।
গ্রে কালার বেজ ইন্টেরিয়র
বেজ ইন্টেরিয়র
এবং হ্যান্ডেল কাপ হোল্ডার তো পাবেনই। সিট কভার কি নতুন ভাই?
জি ইনস্টল করা হয়
একদম নতুন সিট কভার ইনস্টল করা আছে, মানে ডেকোরেশনের কাজ নাই কোনো।
না, ডেকোরেশনের কোনো কাজ নেই। এবং এক্সট্রা যে বাম্পারটা, সেফটি বাম্পারটা, এটাও ইনস্টল করা আছে।
জি জি, আচ্ছা,
এটা জি সুপিরিয়র, দেখেন প্রত্যেকটা ব্যাকলাইট, তেলের গাড়ি, তেলের গাড়ি।
ওকে, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
রিমটা অনেক সুন্দর, টায়ারও সাপোর্ট ভালো দিবে।
ওকে, এবং ফেব্রিকগুলো ডোর মানে গুডি ফেব্রিক,
হ্যাঁ, এটা কট ফেব্রিক, হ্যাঁ কেউ গুটি বলে, কেউ কট ফেব্রিক বলে।
এটা দেখতে সুন্দর।
জি
এ হচ্ছে সামনে ডোর। আশা করি আপনাদের এক দেখাতে গাড়ি পছন্দ হবে।
পছন্দ হবে, প্রাইসও ইনশাল্লাহ ভালো।
প্রাইসটা একটু কমাই বলে দেবেন।
হ্যাঁ, প্রাইসও ভালো।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
এই দেখেন হিট প্রুফটা দেখেন, এখনো অরিজিনাল অবস্থায় আছে। 15 মডেলের গাড়ি, এটা ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসছে।
ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
হেডলাইটগুলি প্রত্যেকটা অরিজিনাল, কোটু লেখা। এই দেখেন মার্সেলগুলি, কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই,
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh fresh. এই যেটা সকেট জাম্পার যে হান্ডিগুলি দেখেন প্রত্যেকটা অরিজিনাল।
সিসি হচ্ছে 1500 এবং অকটেন।
15 অকটেন ড্রিভেন।
ভাই ভাই মডেলটা আবার বলে দেন,
এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2015-তে।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হলো 27 লাখ টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস কিছু একটা কমবে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01979219749।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।